আজকে আমরা খেয়া কবিতার প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, খেয়া নৌকা কাকে বলে? উত্তর, যেসব নৌকা নদী স্রোতে যাত্রী পারাপার করে তাকে খেয়া নৌকা বলে। পরের প্রশ্ন, খেয়া কবিতাটির রচয়িতা কে? খেয়া কবিতাটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর, খেয়া কবিতাটি চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত। চৈতালির কত সংখ্যক কবিতা খেয়া? চৈতালির 13 সংখ্যক কবিতা খেয়া কবিতাটি। কবিতাটি কোথায়, কত খ্রিস্টাব্দে, কোন মাসে রচিত হয়েছিল? কবি পাতিসর বা সাজাদপুরে বসে 18ই চৈত্র সোমবার 1302 বঙ্গাব্দে, ইংরেজিতে 1896 সালের 30শে মার্চ কবিতাটি রচনা করেন। কবিতাটিতে কয়টি চরণ আছে? কবিতাটিতে 14টি চরণ আছে, তাই একে চতুর্দশপদী কবিতা বলা যায়। নতুন ইতিহাস কিভাবে গড়ে উঠেছে? পৃথিবীতে নানা ঘটনা ঘটে, নানা দ্বন্দ্ব, কোলাহল ও সংঘাত, কত কাছে সব হারানো, সর্বস্ব খোয়ানো বা ক্ষতির ঘটনা, সমস্ত ঘটনা নতুন নতুন ইতিহাস গড়েছে। খেয়া পারাপারের যাত্রীরা কী ধরনের? উত্তর, খেয়া পারাপার করে যেসব যাত্রীরা, তাদের মধ্যে কোনো কোনো যাত্রী যাওয়ার জন্য খেয়ায় উঠছে, আবার কোনো কোনো যাত্রী ঘর থেকে আসার জন্য খেয়ায় নৌকায় উঠছে। অর্থাৎ কোনো কোনো যাত্রী ঘরে যাওয়ার জন্য খেয়া নৌকা পাড়ি দিচ্ছে, আর কোনো কোনো যাত্রী আবার ঘর থেকে আসার জন্য খেয়া নৌকায় উঠছে। নদীর দুই তীরে দুটি গ্রামের সম্পর্ক কেমন? তাদের মধ্যে গভীর জানাশোনার সম্পর্ক রয়েছে। খেয়া নৌকার যাত্রীরা কখন থেকে কখন অবধি আনাগোনা করে? খেয়া নৌকার যাত্রীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আনাগোনা করে।
রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে। কি ফেনিয়ে ওঠে? হানাহানির রক্ত প্রবাহের মধ্য দিয়ে অনেক রাজার উত্থান পতনের ইতিহাস গড়ে ওঠে। সোনার মুকুট কত ফুটে আর টুটে, এই কথার অর্থ কি? অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে, অস্ত্রাঘাতে রক্তের প্রবাহ ছোটে, তারই মাঝে যে বিজয়ী হয় তার মাথায় ওঠে সোনার মুকুট, আর যে পরাজিত হয় তার শক্তি হানি হয়, তাকেই কবি বলেছেন টুটে। কি ধরনের নতুন ইতিহাস গড়ে? পৃথিবীতে কত দ্বন্দ্ব, কত সর্বনাশ, এই দ্বন্দ্ব এবং সর্বনাশ এগুলোই নতুন ইতিহাস গড়ে তোলে। পরের প্রশ্ন, সভ্যতার নব নব কত তৃষ্ণা ক্ষুধা। তৃষ্ণা ক্ষুধা কি? মানুষের সভ্যতায় উন্নত জীবনযাত্রায় উন্নয়নের চাহিদা বা ক্ষুধা তৃষ্ণা সবসময়ই জেগে ওঠে। উঠে কত হলাহল, উঠে কত সুধা। ক্ষুধা তৃষ্ণার সর্বগ্রাসী যে চাহিদা, সেটা মেটাতে গিয়ে কখনো সমুদ্র মন্থনের মতো, কখনো উঠেছে বিষতিক্ত হলাহল, কখনো বা উঠেছে পরম তৃপ্তিদায়ক ও সুখকর অমৃত। একেই কবি বলেছেন উঠে কত হলাহল, উঠে কত সুধা। খেয়া নদী স্রোতে কতদিন চলে? খেয়া নদী স্রোতে চিরদিন চলে। খেয়া কি ধরনের কবিতা? খেয়া হলো একটি রূপকধর্মী কবিতা। রূপক কি? উপমা এবং উপমেয়ের মধ্যে অভেদ কল্পিত হলে তাকে বলা হবে রূপক। অর্থাৎ উপমা এবং উপমেয় এই দুটোর মধ্যে যখন আর পার্থক্য করা যায় না, দুটোকে মনে হয় এক, তখন সেটাকে বলা হবে রূপক। এখানে নদী তীরে দুটি গ্রাম কি করছে? এখানে নদী তীরে দুটো গ্রাম পরস্পরের দিকে তাকিয়ে আছে। খেয়া চিরদিন চলে কেন? যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন খেয়াও চলবে নদীর স্রোতের মতো। খেয়া বলতে কবি এখানে কি বুঝিয়েছেন? খেয়া বলতে কবি জন্ম আর মৃত্যুর মধ্যবর্তী জীবন প্রবাহকে বুঝিয়েছেন। খেয়া পারাপারের বাইরের অর্থ কি বা বহিরঙ্গের অর্থ কি কবিতাটির? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুই তীরের মানুষজনের আনাগোনা চলে, কেউ ঘরে যায়, কেউ ঘর থেকে আসে। পৃথিবীতে দ্বন্দ্ব, কলহ ও সর্বনাশের ঘটনা নতুন ইতিহাস গড়েছে। কত রাজার উত্থান পতন ঘটেছে, তাতে বিষতুল্য হলাহল ছড়াচ্ছে আর সঞ্জীবনী শক্তি সঞ্চারিত করছে। এইসব কিছুর মধ্যে খেয়া পারাপার চিরন্তন ধারা অব্যাহত আছে। এই কবিতাটির অন্তর্নিহিত অর্থ কী? অর্থাৎ খেয়া পারাপারের অন্তর্নিহিত অর্থ কী? উত্তর, নদীর স্রোতের দুই তীরে যেন জন্ম ও মৃত্যু, তার মাঝে স্রোতধারা জীবনের ঘটনা প্রবাহ। এই ঘটনা প্রবাহের মধ্যে নতুন নতুন ইতিহাস গড়া হচ্ছে। রাজশক্তির উত্থান পতন চলেছে, সভ্যতার ভালো মন্দ নিয়ে অগ্রগতি চলেছে, জন্ম মৃত্যুর মাঝে চিরন্তন ধারায় জীবনের প্রবাহ চলেছে, চলেছে আসা যাওয়ার অন্তহীন খেয়া পারাপার। এই অন্তহীন খেয়া পারাপারের কথাই এখানে রূপকের মাধ্যমে কবি বলতে চেয়েছেন।